সর্বোচ্চ কম দামে বেচা কিনা হচ্ছে বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে গরু। আগামীকাল খুব বড়সড় আকারে চলমান থাকবে। I mean হচ্ছে যে মঙ্গলবার এই বাজারটি খুব বড়সড় আকারে চলমান থাকবে। যারা আসতে চাচ্ছেন চাইলে আসতে পারেন। এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করে এর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। গরুর বিষয়ে মাস্টার ডিগ্রি অর্জন করা আছে এর, তো এই কি চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজে এসে এখানে গরুগুলো দেখতে পারবেন, কিনতে পারবেন কি না সেটা গ্যারেন্টি দিতে পারবেন না, বাট দেখতে পারবেন খুব সহজে এখানে আসলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা আজকে নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিকে আমি সর্বক্ষণিক কভার করার চেষ্টা করি, যেটি আমার বাসার পাশেই। তো এই বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার এবং এই তত্তিপুর গরুর বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। বিশেষ করে যাদের খামার উপযোগী গরুগুলো প্রয়োজন তারা কিন্তু এই তত্তিপুর বাজারটিকে বেছে নিতে পারেন আপনার খামারের জন্য এবং খামারি গরুর জন্য। তো মূলত এই বাজারটিতে আসার জন্য যে কাজটি করতে হবে, এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এইখানে আসা খুবই ইজি। আপনারা চাইলে গুগল ম্যাপ করে নিতে পারেন এবং এই জায়গাটিতে গুগল ম্যাপ করে আসতে পারেন। তো চলেন আমরা মূল বিষয় শুরু করি, বা দেখা যাচ্ছে যে আপনাদেরকে কিছু ধারণা দিই। তো বাংলাদেশের প্রত্যেকটা বাজারেই কিন্তু গরুর দাম কিন্তু দুই চার পাঁচ সাত হাজার টাকা কম বেশি সেম, কিন্তু এখানে আপনি পাঁচ সাত হাজার টাকা কম দামে গরুগুলো কিনতে পারবেন হয়তোবা আপনার বাজারের চাইতে। এখন আপনি কোন জায়গা থেকে আসবেন বা কোন জায়গা থেকে আমাদেরকে ফোন করবেন সেটা কিন্তু টোটালি আমাদের অজানা। এমনও আছে যে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার চাইতে অন্য কোথাও গরুর দাম কম হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। এর চাইতেও বা এই হাটের চাইতেও অন্য হাটে গরুর দাম কম হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, এটা আপনাকে মেনে নিতে হবে। তো আপনি যদি গরুর কিনতে চান তাহলে, আর আপনি যদি সুবিধা নিতে চান তাহলে আপনার প্রাইস রেঞ্জটা কেমন থাকা লাগবে। দেখেন এই যে এই সকল গরুগুলো, যেমন দেখা যাচ্ছে যে এক লাখ সাত দশ বা পনেরোর মধ্যে যারা গরুগুলো নেবেন তারা কিন্তু অনায়াসে দশ থেকে পাঁচ সাত থেকে পাঁচ সাত হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন। আর যারা দেখা যাচ্ছে একদম ছোট গরু নিতে চাচ্ছেন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, এদের জন্য দেখা যাচ্ছে যে দুই চার পাঁচশো টাকা হয়তো বা সুবিধা পেতে পারেন আপনার এলাকার চাইতে যদি কিনতে পারেন। তবে এই রেঞ্জের গরুগুলো সেম প্রাইস হয়ে থাকে। যেমন এই গরুগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন আপনাদেরকে যদি বলি ভাই, আমাদের এইখানে কিন্তু পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন করে গরু পাওয়া যাচ্ছে। তো অনেকেই এই বিষয়টাকে খুব স্বাভাবিক কিনলেই নিবে যারা গরু কিনছে বাজারে, কারণ এখন এই দামের মধ্যেই গরুগুলো বেচা কেনা হচ্ছে। তো পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে যদি আপনারা গরুগুলো কিনতে চান তাহলে কিন্তু ভিজিট করবেন। এখন পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ হাজার টাকা হয়ে যাইতে পারে। একটা গরুর প্রতি কম্পিটিশন হয়ে গেছে, আপনি খামারের উপযোগী বা খামার উপযোগী গরু কিনতে আসছেন, একটা গরুতে আরও পাঁচ হাজার টাকা বেড়ে যেতে পারে কম্পিটিশন থাকলে, এটা অস্বাভাবিক কিছু না। তো গরু আসলে যখন আপনি খামার উপযোগী গরুগুলো কিনবেন, এই গরুগুলো হবে কোয়ালিটি অনুযায়ী, যত কোয়ালিটি ভালো হবে দাম ততটাই বৃদ্ধি পাবে একটা গরুর। যেমন এই গরুগুলো আপনারা যদি কিনতে যান বা কিনতে চান তাহলে আমি মনে করি যে এক লক্ষ পনেরোর নিচেই আলহামদুলিল্লাহ সব গরুগুলোই পেয়ে যাবেন। হয়তোবা ভিডিওতে অনেক ছোট দেখাতে পারে আবার বড় দেখাতে পারে, তবে এক লক্ষ পনেরো হাজার টাকার মধ্যে এই গরুগুলো পাবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি যে এক লক্ষ পনেরোর মধ্যে এই গরুগুলোকে পাওয়া সম্ভব যদি আপনি এখানে এসে গরুগুলোকে কেনার চেষ্টা করেন। তাহলে এখন আপনি ঘরে বসে থেকে মন্তব্য করছেন, ভালো হোক বাজে হোক যে কোনো মন্তব্য করছেন, আপনি এখানে এসে দেখবেন। আমি যদি এদের ওপিনিয়ন নিতে যাই, এরা অনেক কম দাম বলবে, না তো অনেক বেশি দাম বলবে। কম দাম তো বলবে না ডেফিনেটলি, অনেক বেশি দামই, সরি আর কি বেশি দাম তো বলবে না, অনেক কম দাম বলবে। আপনারা দেখবেন যে যারা লট আকারে ভিডিওগুলো তৈরি করে থাকে তাদের বেশিরভাগই কথা কিন্তু ফাউল হয়ে থাকে। তার মানে যে আমি ফাউল কথা বলি না, আমিও ধোয়া তুলসী পাতা না, আমিও দুই চারটা ফাউল কথা বলি ভিউয়ারের সাথে। তবে আমি যে দামগুলো জানানোর চেষ্টা করি এই দামের মধ্যে আমার এক চুল পরিমাণও মনে করেন যে আপনাদেরকে ফেক বা কোনো ধরনের কোনো বাজে নিউজ দেওয়ার চেষ্টা করি না। এখন হ্যাঁ, কোনো কাজ বিশেষে হতে পারে যে আপনার গরু হইল না। এখন একটা গরুর মাংসের ওজন হবে সাড়ে চার মণ, আপনি এটাকে যদি সাড়ে তিন মণ ভাবে নিতে চান তাহলে এটা কোনো দিনই সম্ভব না। আর এইরকম মানুষ আমরা অনেক দেখেছি, আমাদের মাধ্যম থেকে অনেক মানুষ, অনেক ভাই ব্রাদার গরু কিনে নিয়ে গেছে। যেমন এই গরুগুলো দেখেন, এগুলো একটু বড় সাইজ, এই গরুগুলো দেখা যাচ্ছে বিশ এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত যাবে। যখন আপনি এই গরুগুলোকে নব্বই বা আশি পঁচাশি হাজার টাকা বলবেন তখন কি আসলে কেউ খাবে? আমার কাছে মনে হয় যে গরু সম্পর্কে জানে না সেও কখনো বলবে না যে এগুলো আশি পঁচাশি হাজার টাকাতে গরু পাওয়া যাবে। তো এই হচ্ছে আসলে মূল বিষয়। অনেকেই অনেক ধরনের কথা বলেন, ভালো হোক বাজে হোক সুন্দর হোক, যার যেরকম ওপিনিয়ন সে সেই রকম কথা বলে যান। আসলে কথা বলতে তো সমস্যা নেই, তাই না? কাজ করতে সমস্যা, একটা জিনিস নিয়ে যাচাই বাছাই করতে সমস্যা, কিন্তু আমরা একজনকে যখন বাজে কথা বলি তখন বলে ফেলি। যেমন আমি এই গরুটার দাম জিজ্ঞেস করছিলাম, সে আমাকে বলছে যে পঁচাশি হাজার টাকা। আসলে কি গরুটা পঁচাশি হাজার টাকাতে দিবে? এই গরুটা এক লক্ষ বিশ হাজার টাকার নিচে বাংলাদেশের কোনো জায়গাতে পাওয়া যাবে না। কারণ সে আমাকে পঁচাশি হাজার টাকা বলছে। কারণ কি জানেন? কারণ এখানে তারা চায় যেখানে বাইরের মানুষগুলো আসুক গরুগুলো কেনার জন্য, আর যেটা আমি পছন্দ করি না। আমি কাউকে মিথ্যে বলে এখানে নিয়ে আসবো কেন? আমার কাছে কথা বলছেন, আমার মিথ্যে বলে তো কাউকে এখানে নিয়ে আসার দরকার নেই। এখানে আসবেন, নিজ দায়িত্বে গরু কিনবেন। আমি কিন্তু ভিডিওর শুরুতে বা শেষে একটা কথা বলি যে ভাই আপনি এখানে আসলে আলহামদুলিল্লাহ, না আসলে ট্রিপল দেখা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ। কারণ গরু কিনতে যখন আসেন আপনারা আমাদের ভিডিওগুলোর মাধ্যমে সর্বপ্রথম ব্লেম করেন ভিডিও ম্যানদেরকে, যারা ভিডিও করে বেড়ায়। আসলে আমাদের ভিডিও করে বেড়াটাই অন্যায় হয়ে যায়, এটা আসলে আমরা জানি। আমরা এমন একটা সেক্টরে কাজ করছি যে সেক্টর ভালো, কিন্তু এই সেক্টরের মানুষগুলো ভালো না। এটা আমাদেরকে, বা আমি বিশেষ করে বুঝি যে এই সেক্টরের মানুষগুলো ভালো না, সেক্টর ভালো, সেক্টর কখনো খারাপ হয় না, গরু কখনো খারাপ হয় না, এই জগতে যারা থাকে তারাই খারাপ হয়। তো আমরা কখনোই চাই না যে ভালো কিছু করুক একজন মানুষ। দেখেন আমি সারাদিনে অনেক ভিডিও আপলোড করি, দেখা যাচ্ছে যে পাশাপাশি ভিডিও আপলোড করি উইথ স্টাডি, দুইটাই আমি রানিং চালাই যাইতেছি, কিন্তু আমার ভিউ এবং আমার যে আর্নিংয়ের যে বিষয়টা সেটা একবারই ডাউন, বুঝছেন? কারণ আপনারা আমার কোয়ালিটি দেখতে চান, কিন্তু আমি যে কাজ করছি, একটা কষ্ট করে কিছু করার চেষ্টা করছি, সেটা কখনো আপনাদের চোখে পড়ে না, বা আমরা কখনো সেটা চোখে দেখি না, আমরা মানুষের কষ্ট দেখি না, আমরা সবসময় কোয়ালিটি খুঁজে বেড়াই। তো যাই হোক, আমরা চেষ্টা করি আপনাদেরকে সর্বক্ষণিক ভালো কিছু জানানোর। আশা করি এখানে আসলে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে যদি আপনি এখানে এসে গরুগুলো কিনতে পারেন। আর যদি মনে করেন যে না এখানে আসবেন না, তো আসবেন না, কোনো সমস্যা নেই। আমি যে লোকটিকে রেফার করলাম প্রয়োজনে তাকে ব্যবহার করতে পারেন, খুবই ভালো একজন মানুষ। এবং ভালো একজন মানুষ হলেও আপনাকে গরু সম্পর্কে জানতে হবে। আপনি গরুর দাম নির্ধারণ করে দেবেন, সে আপনাকে কিনে দেবে। জাস্ট এই গরুগুলো ধরেন যে এক লাখ করে যদি আপনি কিনতে পারেন, তো এই গরুগুলো ধরেন এক লাখ দুই তিন হাজার টাকা দাম আসবে। আপনি তাকে বললেন যে ভাই এই গরুগুলো এক লাখ দুই তিন হাজার, আমি এক লাখ টাকা করে দিব, আপনি গরুগুলো কেনার চেষ্টা করেন। আর এক হাজার বাড়াই দিলেন, এক লাখ এক হাজার টাকা করে দিব। তো আপনি তাকে দাম নির্ধারণ করে দেবেন, সে আপনার দাম নির্ধারণ করবে না। তো এইরকমভাবে যদি আপনারা যদি গরু কিনতে চান তাহলে তাকে ফোন করবেন, তাছাড়া তাকে ফোন করার দরকার নেই। সে তার নিজস্ব আইডিয়া দিয়ে আপনাকে গরু কিনে দেবে না। হ্যাঁ, এতটুকু বলতে পারে যে ভাই এই গরুটার দাম এত হইলে ঠিক হইতে পারে। যেমন এখানে কিছু বড় সাইজের গরুগুলো দেখছেন, বিগ সাইজের, এই গরুগুলো তো আর আপনি এক লাখ দুই তিন হাজারে পাবেন না। অবশ্যই এই গরুগুলোর জন্য আপনাকে এক লক্ষ আঠারো উনিশ হাজার টাকা গুনতে হবে। গরুগুলোর শরীরে চার মনের উপরে মাংস রয়েছে, তো এইগুলো খামার উপযোগী গরু, এটাও আপনাকে বুঝতে হবে। ছাব্বিশ হাজার টাকা মন করেও কিনলেও গরুগুলোর দেখা যাচ্ছে মার্কেটিং প্রাইস চলে আসে, দেখা যাচ্ছে যে বিশ হাজার টাকা। তো এইগুলো খুব সহজে আপনারা কম দামে কিনতে পারবেন। আশা করি এখানে আসলে আপনারা ভালো কিছু পাবেন। চেষ্টা করবেন আসার, আর অনেক কম হোপ নিয়ে আসবেন, ভালো কিছু পাবেন।